এইগুলো কি বানাচ্ছেন?
ষাট পিস।
ষাট পিস।
জি।
কুয়াকাটা আসার পরে আমরা এই যে দেখতে পাচ্ছেন পিছনে যে হোটেল আছে এই হোটেলে উঠেছি। এখন আমরা সর্বপ্রথম যাব রাখাইনপল্লীতে, এবং রাখাইনপল্লীতে কিভাবে যাব, এখান থেকে রাখাইনপল্লীতে গিয়ে আমরা কি কি দেখবো সবকিছুই থাকছে আজকের ভিডিওতে। আচ্ছা, আমরা এই যে দেখতে পাচ্ছেন আমি যেখানে বসে আছি এটাই করে কিন্তু আমরা রাখাইনপল্লীতে যাব। তো ভাই, এই যে আমরা বসে আছি এই গাড়িটার নাম কি?
ইজি বাইক বলে।
এখান থেকে আমরা রাখাইনপল্লীতে যাব কয় কিলোমিটারে?
সাড়ে আট কিলোমিটার।
সাড়ে আট কিলোমিটার। ভাড়া কত?
এখান থেকে ভাড়া হলো একশো বিশ টাকা আপ ডাউন, যাওয়া এবং আসা।
একশো বিশ টাকা।
জি,
তো এই যে ইজি বাইক আপনারা যেতে পারবেন রাখাইনপল্লীতে যাওয়া আসা মাত্র একশো বিশ টাকা per head.
Per head, per Head.
রাখাইনপল্লীতে যাওয়ার জন্য এই যে দেখতে পাচ্ছেন একটা ব্রিজ, এই ব্রিজটা কিন্তু আপনাকে পার হতে হবে। তবে এখানে আসার পরে দেখলাম যে রাখাইনপল্লীতে যাওয়ার জন্য যে রাস্তাটা রয়েছে, একটু দেখাই আপনাদের রাস্তাটা। আর রাস্তার অবস্থা কিন্তু খুবই খারাপ। আমার মনে হয় এই রাস্তাটা একটু সংস্কার করা প্রয়োজন, কারণ এখানে কিন্তু বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে কিন্তু মানুষজন এখানে আসে এই রাখাইনদের ঐতিহাসিক নিদর্শন দেখার জন্য। তো আমার মনে হয় রাস্তাটা একটু ভালো করা প্রয়োজন। রাখাইনপল্লীতে সবাইকে স্বাগতম। আমি এখন আছি ঐতিহ্যবাহী মিশ্রপাড়া রাখাইন তাঁত শিল্পপল্লী। তো এখানে রাখাইনদের এখানে আসার পরে আপনাদের প্রধান আকর্ষণ হচ্ছে রাখাইনদের তাঁত শিল্প, যেটা কিন্তু তারা তাদের হাতের কাজের মাধ্যমে চমৎকারভাবে কিন্তু তারা ফুটিয়ে তুলেছে। তো আমরা এই রাখাইন পল্লীটা ঘুরবো ফিরবো এবং এখানকার সবকিছু দেখবো। এই রাখাইন পল্লীর যে ঐতিহ্যবাহী তাঁত শিল্প সেটা কিন্তু এই যে এখানে বানানো হচ্ছে। তো চলুন আপনাদের একটু দেখাই। রাখাইন পল্লীতে দেখেন কি চমৎকার ভাবে কিন্তু শাড়ি বানানো হচ্ছে। তো আমরা দেখি কথা বলে এখানকার যে শাড়ি বোনাচ্ছে এই সুতাগুলা কোথা থেকে কালেকশন করে এবং এই মেশিনটার নাম কি? কাকা, এই মেশিনটার নাম কি?
মেশিনটা পাল্লম মেশিন।
কতদিন ধরে আপনি এখানে শাড়ি বানানোর কাজ করছেন?
এখানে আছি মাস তিনেক হলো আছি।
তিন মাস।
জি,
এর আগে কি শাড়ি বানাতেন নাকি?
এর আগে শাড়ি বুনাইতাম।
কোন জায়গায় বানাতেন?
এরা হলো আমার দেশের বাড়ি সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ।
কোন জায়গায় আপনার? হ্যাঁ, সিরাজগঞ্জে। তো এখানে কয় রকমের কালার আছে?
এখানে কালার বিভিন্ন রকমের কালার হয়।
মানে এখন কি মানে সুতা পরিবর্তন করছে না সুতা এই সুতা ফুরাই গেল?
যে সুতো পুরো গেছে।
মানে এটার নাম কি?
এটার নাম হচ্ছে ললি। দুটো তিনটা চারটা এরকম হয়।
এগুলোর দাম কিরকম হয়?
এটা হলো সর্বোচ্চ দাম এক হাজার টাকা। আর জি, আর হচ্ছে চার হাজার পাঁচ হাজার টাকা পর্যন্ত এখানে তৈরি হয় শাড়ি।
এক হাজার টাকা। চার চার পাঁচ হাজার টাকা শাড়িগুলো কিরকম আর কি?
ওটা কাজ আছে, কাজে জি আমরাই করি।
না, হাতের কাজ করে আপনারাই করেন ওগুলো? এইগুলো কি বানাচ্ছেন?
ষাট পিস।
ষাট পিস।
জি।
কি সুতা এগুলো? ফুল সুতা। এগুলো কালেকশন করেন কোথায় থেকে?
ঢাকা।
ঢাকা থেকে। মানে দিনে কয়টা বোনান এটা?
দুইটা।
দুইটা, তিনটা, দুইটা।
জি। দুইটা।
এগুলো বিক্রি হয় কি দামে?
সাতশো ছয়শো।
সাতশো ছয়শো।
কত বছর ধরে এগুলা বোনাচ্ছেন?
চল্লিশ বছর।
চল্লিশ বছর ধরে। আর এই যে এইগুলা কি? এইগুলা তাই, মানে এটার কাজ কি?
তাই। এটা সুতা বিদেশে পিঁপড়া হয় তার জন্য।
ও আচ্ছা। ধন্যবাদ সবাইকে। আ- আজকে এখানে শেষ করলাম। আ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.